সালাম আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আজকে নতুন একটি প্রোগ্রামের বিষয় নিয়ে কথা বলবো, সেটা ইতিমধ্যে বুঝতে পেরেছেন। কানাডার নয়টি, দশটি প্রভিন্স এবং তিনটি টেরিটরি, এর মধ্যে একটি উল্লেখযোগ্য প্রেরি প্রভিন্স, যেটির নাম হচ্ছে ম্যানিটোবা। প্রেরি প্রভিন্স এই অর্থে যে এখানে মূলত এগ্রিকালচার বা কৃষি রিলেটেড কাজগুলো বেশি হয় এই প্রভিন্সে। তো এই প্রভিন্সে নতুন করে একটি পাইলট প্রোগ্রাম ওপেন হতে যাচ্ছে। অবশ্যই এটি পার্মানেন্ট রেসিডেন্ট প্রোগ্রাম। আর এই পাইলট প্রোগ্রামটি চালু থাকবে তিন বছর, অর্থাৎ তিন বছর ধরে এই প্রোগ্রামটি যদি সাকসেসফুলি তাদের কার্যক্রমগুলো পরিচালনা করে, গভর্নমেন্টের প্ল্যান মাফিক সব কিছু হয়, তাহলে এটিকে পার্মানেন্ট রেসিডেন্ট প্রোগ্রামে পরিণত করা হবে। তো এই প্রোগ্রাম সংক্রান্ত বিষয়গুলি নিয়ে মূলত আজকের আলোচনাটি সাজানো। খুব দীর্ঘায়িত আলোচনা হবে না, শর্টকাট আকারে সাজাবো। তো পুরো ভিডিওটি দেখবেন আমাদের এই আলোচনার, আশা করছি সবাই উপকৃত হবেন। Manitoba announces new pilot pilot pathway to permanent residency. তো এটি আপনারা জানেন যে পিআর প্রোগ্রামের যতগুলো ক্যাটাগরি রয়েছে তার মধ্যে কিছু সাইড প্রোগ্রাম থাকে, যেমন Atlantic Immigration Program, Rural and Northern Immigration Program। বর্তমানে এটি ক্লোজ হয়ে গেছে, এটি একসময় আপনাদের একটা গুরুত্বপূর্ণ প্রোগ্রাম ছিল। তো এখন এই মুহূর্তে নতুন পাইলট প্রোগ্রাম হিসেবে এটিকে আবির্ভূত করা হচ্ছে। এখান থেকে অনেকেই সুযোগ পাবেন পিআর হিসেবে এখানে আসার। তো এই জন্য আপনাদেরকে চোখ রাখতে হবে কখন কি হয়। মূলত নভেম্বরের পনেরো তারিখ ফ্রাইডেতে এখানে ম্যানিটোবা গভর্নমেন্ট তিন বছরের জন্য এই পাইলট প্রোগ্রামটি লঞ্চ করার ঘোষণা দিয়েছে। লেবার মার্কেট শর্টেজ এবং রুরাল ওয়েস্টার্ন আপনার লেবার মার্কেট শর্টেজ যেগুলো রয়েছে, বিশেষ করে রুরাল ওয়েস্টার্ন সেন্ট্রাল রিজিয়নে, এই রিজনটিকে সমৃদ্ধ করার জন্যে, পিপলদেরকে সেখানে আসার ক্ষেত্রে উদ্বুদ্ধ করার জন্য মূলত তিন বছরের এই পাইলট প্রোগ্রামটির উদ্যোগ নেওয়া হলো। The West Central Immigration Initiative pilot will see the province collaborate with seven rural municipalities and Gambler First Nation. তো এখানে সাতটি মিউনিসিপ্যালিটিস এখানে আপনার এটার সাথে সমন্বয় করবে, সেগুলো আপনাদেরকে দেখাবো আমরা। The Western Central Immigration Initiative partners, তো যে পার্টনাররা এই প্রোগ্রামের সাথে যুক্ত তাদের এখানে একটি তথ্য আপনারা দেখতে পাচ্ছেন। Municipality of Russell Binscarth, Rural Municipality of Yellowhead, Municipality of Roblin, Rural Municipality of Ellisras Archie, Rural Municipality of Riding Mountain West, এরপর রয়েছে Rossburn Municipality, Prairie View Municipality এবং গ্যামলার ফার্স্ট নেশন। এই যে আপনার মিউনিসিপ্যালিটিগুলো দেখলেন, এইগুলো মূলত এই যে পাইলট প্রোগ্রামটি ওপেন করা হবে এটি একটি পার্টনার হিসেবে কাজ করবে, সেটি আপনাদেরকে ইন্ট্রোডিউস করে দিলাম। According to a survey, eighty five employers in the region, approximately two hundred forty to thirty three hundred people will be needed over the next three years to meet labor needs due to new job replacement, retirement and general growth. According to Manitoba Minister of Labor and Immigration, Malaya, Malaya Marcelino, this pilot will be uh, this pilot will help address labor market and success planning needs and enable economic and community growth. তো এখানে অনেক বেশি হারে ইমিগ্রেন্ট ভিসার সুযোগ দেওয়া হবে তা কিন্তু না, খুব বেশি হারে দেওয়া হবে এটা আদৌ না, এই এটা নিয়ে আপনারা আবার সবাই হুমড়ি খেয়ে পড়ার সুযোগ নেই। তবে যারা রেগুলার প্রোগ্রামের সুযোগ পাচ্ছেন না, অল্টারনেটিভ ওয়েতে চেষ্টা করতে চান, তাদের জন্য এটা একটা গেটওয়ে হবে নিঃসন্দেহে। আর এখানে যেহেতু এটা রুরাল কমিউনিটি কেন্দ্রিক, সুতরাং এখানে এখনো পুরো বিষয়টি সামনে আসে নাই। আপনাদেরকে প্রস্তুতি নেওয়ার জন্য বা তথ্যটি দেওয়ার জন্য আমাদের আজকের আলোচনার অবতারণা। আশা করি যে আমরা এখানে আইএলটিএস এর রিকোয়ারমেন্ট খুব বেশি হবে না, যেমন আটলান্টিক ইমিগ্রেশন পাইলট প্রোগ্রামে আইএলটিএস আপনার ফাইভ পেলেও সেখানে এলিজিবিলিটি হওয়া যায়, এলিজিবিলিটি পাওয়া যায়। তবে এখানে যে এইটটি ফাইভ এমপ্লয়ার্স এর কথা বলো বলা হলো, তাদের একটি এখানে তাদের একটি বড় ধরনের আপনার এখানে সুবিধা থাকবে, তাদের হাত থাকবে এখানে, তাদের সাথে যোগাযোগের একটা বিষয় থাকবে। এখানে খুব বেশিও যেহেতু এখানে এমপ্লয়ি নেওয়া হবে না, সুতরাং এমপ্লয়ারদের সাথে যদি যোগাযোগ করা যায় তাহলে পরবর্তীতে এই বিষয়টি আরও ক্লিয়ার হবে। তো এই সংক্রান্ত আপডেট পাওয়া মাত্র অবশ্যই আমরা আপনাদেরকে আমরা জানাবো। আজকে জাস্ট এতটুকু নিউজ জানলেন যে ম্যানিটোবা প্রভিন্সে একটি নতুন ইমিগ্রেশন পাইলট প্রোগ্রাম ওপেন হতে যাচ্ছে। এটা আপনাদের জন্য নিউজ, এটা আপনাদের জন্য একটি চোখ রাখার বিষয় সামনের দিনগুলিতে কখন কি হয় অবশ্যই বুঝবেন। The Marcelino states the new initiative helps in responding to local needs for skilled workers in rural Manitoba and ensuring Manitoba continue to be welcoming province. The pilot builds on Manitoba current regional immigration initiatives in Winkler, Stanley, Morden and Parkland region. তো এখানে কোন এলাকাতে হবে সেটাও এখানে মেনশন করা হয়েছে। As per the minister, the province will continue to work with other regional and rural municipalities to develop similar initiatives. তো ইমিগ্রেশন পাইলট কি সেটা একটু বলেছিলাম আপনাদেরকে যে পাইলট প্রোগ্রাম অ্যাকচুয়ালি একটা পরীক্ষামূলক প্রোগ্রাম। গভর্নমেন্ট একটি প্ল্যান থাকে যে তিনি দেখা গেল যে একটি প্রোগ্রাম লঞ্চ করতেছেন, সেক্ষেত্রে তাদের একটা টার্গেট থাকে যে এই প্রোগ্রামের মাধ্যমে গভর্নমেন্টও উপকৃত হবে, অর্থাৎ যে টেরিটরির জন্য প্রোগ্রামটি ওপেন করা হচ্ছে তারা উপকৃত হবে, প্লাস ইমিগ্রেন্টরা এখানে আসতে পারলে তো সেটা তাদের জন্য একটা ভালো বিষয় হবে। তো উভয় দিক মিলে প্রোগ্রামটার যে প্ল্যানিং থাকে সেটা যদি আপনার এইট্টি পার্সেন্ট এখানে সাকসেসফুল হয়, দেন এই পাইলট প্রোগ্রামটাকে পার্মানেন্ট প্রোগ্রামে পরিণত করা হয়। তো এই বর্তমানে চলমান অনেকগুলো পাইলট রয়েছে, যেমন এগ্রি ফুড পাইলট প্রোগ্রাম রয়েছে বর্তমানে। Eligibility criteria depend on pilot. Some may require a job offer while others look at human capital factors such as work experience, language proficiency, educational qualifications. এই ইনফরমেশনগুলো বা এই কোয়ালিফিকেশনগুলো আপনাদের লাগবে এলিজিবিলিটি ফ্যাক্টরের জন্য। সেগুলো তো আমরা অবশ্যই আসবো এই বিষয়গুলো যখন ক্লিয়ার হবে, ক্লিয়ারলি আমরা যখন জানতে পারবো। Pilot usually run for a limited time up until their end date. Successful pilot can become permanent resident program, permanent immigration program. For example, the Atlantic Immigration Program succeeded Atlantic Immigration Pilot in two thousand twenty-two. তো আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামটা আগে আটলান্টিক ইমিগ্রেশন পাইলট প্রোগ্রাম ছিল দুই হাজার বাইশ পর্যন্ত, এরপরে এটি পার্মানেন্ট প্রোগ্রামে হয়ে গেছে। বর্তমানে এটির নাম হচ্ছে Atlantic Immigration Program. Provincial Nominee Program in Canada, although uh, they share some similar pilot, uh, differ from provincial nominee program. Provincial nominee programs allow Canada's provinces and territories nominate individual for permanent residency based on economic needs. P N Ps are not limited in time. They are usually larger in scope than immigration pilot and are based on the needs of the entire province as opposed to specific industries or local communities. Communities. তো আমরা আমাদের আলোচনার একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজকের আলোচনাটা আমরা দীর্ঘায়িত করব না। যারা আমাদের সাথে ছিলেন তাদেরকে একটু ধৈর্য ধরতে হবে। এই প্রোগ্রামটি যখনই যা আপডেট আমরা পাবো অবশ্যই আমাদের চ্যানেলে আমরা সবার আগে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।